হ্যালো, কে? কোন বন্ধু? মজা লো মিয়া, মজা লো, তুমি মজা লো না? হ্যাঁ, হিকেলছো মজা, হিকেলছো না? চোখ মুখ ফুটতে থাকা সেদিন গাছেরা তুমি আমার সাথে মজা লো না? না না, রাগ হইতাছে কিতা? রাগের কিতা দেখছো তুমি? হ্যাঁ, তুমি মজা লইতেছ, মানে ফোনটা দেই তুমি মজা লইতেছ না? বালা মন্দ একটা জিগান জিগান একটা ব্যাপার স্যাপার আছে। মায় আনতাতে মজা লইতাছে, কি এর কুটিপুতি কি এর কিতা, তুমি আমার অত মজা লো করে? হ্যাঁ, মানুষ কি স্বপ্ন দেখতারে না? হ্যাঁ, মৃত্যুর আগের দিন পর্যন্ত মানুষ স্বপ্ন দেয়, মানুষ তো স্বপ্নটা দেখতেই পারে। তো তুমি আমার এই অত মজাটা লইতাছো কেন, কি লেগে? তোমার মতো বন্ধু কি মেসের আর নাই? না, আমি রাগে কইতেছি না, তুমি ফোনটা দিয়ে মজা লইতেছো। আমার শরীরও কাফন নাই, আমি গামছা হেরে মানে কি কইয়াম, আমার মানি ব্যাগ নাই, আমার তে টেহা নাই, আর তুমি মজা লইতেছো। মজা লইও না। না না, তুমি মজা লইছোই, তুমি তুমি যে কি কি যে মজাটা লইছো এটা আমি এখন বুঝাইতে পারতাম না। শোনো শোনো, আমি একটা কথা বলি, মানুষ স্বপ্ন দেখে, মৃত্যুর আগ পর্যন্ত মানুষ স্বপ্ন দেখে, স্বপ্নকে বাস্তবায়ন করার চেষ্টা করে। আমি স্বপ্ন দেখছি, তো ভুলটা কিতা করছি? হুম হুম। আচ্ছা শুনো, একটা কথা হইলো, 50টা টাকা কজা দিও ভাই, এখন আমার হাতে একটা টাকা নাই ভাই। তুই ভাই যদি পারস ভাই 50টা টাকা আমার কজা দিস। আচ্ছা ভাই, রেখে দিলাম। ওকে। মজা নেয়, বুঝছো? সমানে মানুষ মজা নিতেছে ফোন দেয়। আজকে 26 তারিখ, কোটিপতি হওয়ার দিন, আমি কোটিপতি হয়ে এরাম আমি কইছিলাম। আমার শরীর যে গামছা ভাই, আমার শরীর কাপড় পর্যন্ত নাই, মানি ব্যাগের টেহা নাই, মানি ব্যাগ নাই, একটা দেলুয়ার মতো অবস্থা আমি। মানে আমার এই অবস্থা দেখে স্বপ্ন দেখা কি বলছিল? স্বপ্ন দেখছি, স্বপ্ন সফল হয়েছে না শেষ। অত মজা নেওয়ার কি তা আছে? অত চুলকানি কে এরা? হ্যাঁ, সফল কি একদিন হইতাম না? মায়া মায়া বেহিমে করে আগ করে মজা নিতেছে। এই যোদ্ধাদের যারা এই স্বপ্ন দেখছে, এরা স্বপ্ন যোদ্ধা। এই স্বপ্ন যোদ্ধাদেরকে আপনারা মানসিকভাবে টর্চার করবেন না। এরা এমনিতেই মানসিকভাবে গেছে গা, এদেরকে আর যাওয়ার পথ কন্যা দিন না দিন, বুঝছো?